মামুনি, চিকেন ফ্রাই রান্না করেছি, টিফিনে নিয়ে যাস। না মা, ওগুলো নিয়ে গেলে হাড় ছাড়া আর কিছুই পাবো না, তার থেকে বরং আমি বাড়ি ফিরে খাবো। আচ্ছা ঠিক আছে, আসছি মা আমি। কিরে, সকালে কি খেয়ে এলি? আমি তো দুধ ভাত আর আলু সেদ্ধ, আর তুই? আমি মাছ ভাজা, ডাল আর ভাত খেয়ে এসেছি। সর বসবো। কি হলো, সর বসতে দে। হ্যাঁ বস মাঝে, জায়গা তো ফাঁকাই আছে। না, আজ আমি মাঝে বসবো না, আমি কিন্তু আজ ধারে বসবো। দে আমাকে সাইডে বসতে দে। না, যে শেষে আসবে সে মাঝে বসবে, এটাই কথা ছিল। হ্যাঁ সেটাই। তোরা বস না একদিন, কি হয় মাঝে বসলে? একদিন? তুই প্রতিদিন আমাকে মাঝে বসাস, আজকে তুই বস প্লিজ। উফ, ব্যাগটা কি ভারী, মা মনে হয় চিকেন ফ্রাই বেশি দিয়ে দিয়েছে। এবার কি হবে, কি করে খাবো এতগুলো চিকেন ফ্রাই? Chicken fry আয় আয়, এখানে বস, এখানে। না না মৌলি, তুই এধারে বস। না না এখানে বস। না না এই ধারে। দেখ মৌলি, আমি কিন্তু বসতে জায়গা দিয়েছিলাম, তুই কিন্তু নিজেই বসিসনি। পরে আবার বলিস না যেন যে আমি তোকে বসতে দিইনি। আচ্ছা ওসব ছাড় মৌলি, তুই কিন্তু ব্যাগের চেনটা ভালো করে আটকে রাখ, আমাদের ক্লাসে কিন্তু চোরের অভাব নেই। হ্যাঁ সেটাই, পরে দেখা যাবে ব্যাগ আছে কিন্তু চিকেন ফ্রাই নেই। যাই বল, তোর ব্যাগ থেকে কিন্তু চিকেন ফ্রাইয়ের গন্ধ আসছে। হ্যাঁ হ্যাঁ সত্যিই তাই, আমাকে লেগ পিসটা this. হ্যাঁ হ্যাঁ আমাকেও। তোরা সালা জীবনেও ভালো হবি না, আমি আনিনি কোনো চিকেন ফ্রাই, ফালতু সব।
এই মৌলি, তোমার মুখে ওটা কি হয়েছে? ম্যাম, দুটো বড় মশা কামড়ে দিয়েছে। আমাদের ক্লাসে এত বড় মশা! মোহনবাবু, এই মোহনবাবু, এদিকে আসুন।
জি ম্যাডাম, বলেন।
কেমন পরিষ্কার করো ক্লাস, ক্লাসে মশা আসে।
জি ম্যাডাম, আমি তো ভালো করেই মুছে পরিষ্কার করি, কিন্তু বড় বড় মশা আসবে কোথা থেকে বুঝতে পারছি না।
মশা দুটোর বড় বড় নখ ছিল, তাই খামচে দিয়েছে। মা, আমি এসে গেছি।
মাসি মাসি, আমি তোমার সব চিকেন ফ্রাই খেয়ে ফেলেছি।
হ্যাঁ, সব খেয়ে ফেলেছ?
হুম, সব খেয়ে ফেলেছি।
শাকচুন্নি দুইটার জন্যে আমার চিকেন ফ্রাই আর খাওয়া হলো না।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করুন এবং কমেন্ট করুন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের পাশে থাকুন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। ওকে, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা হাসতে থাকুন আর সুস্থ থাকুন।